চলবে।
ইনকলাব জিন্দাবাদ, এই কেন্দ্রের বিজেপি সরকারের জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে সাত দফা দাবিতে বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ডে পরিবহন শ্রমিকদের ধর্মঘট চলছে, চলবে, এই বেঁচে থাকার ন্যূনতম সাত দাবিতে ধর্মঘট চলছে, চলবে, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই মানুষের বেঁচে থাকার সাত দফা দাবিতে বাঁকুড়া জেলার গোবিন্দনগর বাস স্ট্যান্ডে পরিবহন শ্রমিকদের ধর্মঘট চলছে, চলবে, ইনকলাব জিন্দাবাদ, বাঁকুড়া জেলার পরিবহন শ্রমিকদের ধর্মঘট চলছে, চলবে, পরিবহন শ্রমিকদের ধর্মঘট চলছে, চলবে, ইনকলাব
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। চলছে, চলবে। জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর
এক হোক।
এই রাষ্ট্রের লুটতরাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। ইনকিলাব জিন্দাবাদ। এই নয়া কৃষি বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই নয়া কৃষি বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই কৃষক মারা কৃষি ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব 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 জিন্দাবাদ।
কাজের দাবিতে আজকের সাধারণ ধর্মঘট সফল করুন। রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিমা সংস্থা।
বাড়িতে আমরা মানুষ, আমাদের বলেছি যে যারা আয়কর দেয় না তাদের প্রত্যেকটা মানুষকে সাড়ে সাত সাড়ে সাত হাজার টাকা করে দিন, তবে তো মানুষ বাঁচবে, সেই টাকা চলে যাবে বাজারে, তাহলে বাজারেও সচল হবে, এটা মূলত দাবি। আর বলছি যে কোটি কোটি মেট্রিক টন খাবার যে পচছে গোডাউনে, সেগুলো প্রত্যেকটা পরিবারের অভাবগ্রস্ত পরিবারকে মাথা পিছু দশ টাকা করে গম বা চাল দিন, মানুষগুলো বাঁচুক। আর এই যে শ্রমিক বিরোধী যে শ্রম আইন, যে শ্রমিকদের আর কোনো অধিকার থাকছে না, সেই সমস্ত অধিকারগুলো কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে। মূলত এই দাবিগুলো, কৃষি আইন সর্বনাশ হয়ে যাবে, কৃষি আইন মানে কৃষকদের হাতে আর কোনো ক্ষমতা থাকবে না, চাষ করার ক্ষমতা থাকবে না, ন্যূনতম সহায়ক মূল্য কী হবে তার কোনো ক্ষমতা থাকবে না, সমস্ত কর্পোরেটদের হাতে চলে যাবে, মহা সর্বনাশ হয়ে যাবে। মূলত এই সাত দফা দাবি জনগণের দাবি, জনস্বার্থের দাবি, এটা আমাদের কোনো ঝান্ডার দাবি নয়। এই দাবিতে আমরা ধর্মঘট রেখেছি। প্রসঙ্গত বলে রাখি, এর সাথে আমরা ট্রান্সপোর্টে যেটা দাবি রেখেছি যে আমাদের corona lockdown এ প্রায় এক কোটি পরিবহন শ্রমিক বেকার হয়ে গেছে। আমাদের বাঁকুড়া জেলাতে প্রায় তিন হাজার পরিবহন শ্রমিক বেকার হয়ে গেছে তেইশে মার্চ থেকে। আমরা তেইশে মার্চ সকালবেলায় আমাদের বাঁকুড়া জেলা শাসক আমরা ডেপুটেশন দিয়েছিলাম, চিঠি দিয়েছিলাম যে আমাদের পরিবহন শ্রমিকরা খাবে কি দেখুন। কিন্তু আমাদের আমাদের খুব কষ্ট লাগে যে বাঁকুড়া জেলা শাসকের সরকার হসপিটালের ওনার অ্যাডভার্টাইজ করার দেওয়ার যখন সময় থাকে, কিন্তু আমাদের পরিবহন শ্রমিকদের যে এই পঁচাশি দিন পেটে গামছা বেঁধেছিল একটা দিনের জন্য খবর নেয়নি। আমাদের এই ধর্মঘটের প্রভাব আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট পড়েছে, হান্ড্রেড পার্সেন্ট পড়েছে।
ধর্মঘটের কতটা প্রভাব পড়েছে?
কালকে আরটিও মিটিং ডেকেছিলেন, কিন্তু আরটিও মিটিং ডাকার ফলে আমরা কেউ যাইনি। আমরা বলেছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি পুজো কমিটিগুলোকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন, আর আমার পরিবহন শ্রমিকরা আজকে পঁচাশি দিন পেটে গামছা বেঁধেছিল, তাদের এক হাজার দু হাজার টাকা উনি সাহায্য করতে পারলেন না। এটা আমাদের প্রধান একটা ক্ষোভ, আমাদের শ্রমিকদের মধ্যে ক্ষোভটা কিন্তু খুব ছড়িয়েছে।
আজকে কি সকাল থেকে একটা বাস চলছে না?
না, একটা সকাল থেকে বাস চলেনি, সাউথ বেঙ্গল মনে একটা আধটা চলছে, তা ফাঁকা যাচ্ছে, প্যাসেঞ্জার নেই।
মানে বেসরকারি বাস কোনো চলাচল করেনি?
বেসরকারি বাস এখন পর্যন্ত কোনো চলাচল করেনি, আর করবেও না।
ছোট গাড়ি?
ছোটো গাড়ি আপাতত চলছে না, দুটো একটা এসছে হয়তো চলে যাবে। পেটে পেটে তো টানটা সাংঘাতিক আছে মানুষের মধ্যে, কি করা যাবে।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উজ্জ্বল সরকার, আমি বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়ন সিআই টু জেলা সম্পাদক তথা বাঁকুড়া সিআই টু জেলা কমিটির সহ সম্পাদক।